আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাজার হইতে বাড়ি ফেরার পথে হঠাৎ লক্ষ্য করতে পারলাম সামনে পড়ে আছে একটা পাখি। রাত্রি এই মুহূর্তে রাত্রি 10:30 বাজিতেছে প্রায়। তো ভিউয়ার্স, এটি একটি ভুতুমের বাচ্চা। তো এই ভুতুমের বাচ্চা কই থেকে এত রাতে আসলো? সম্ভবত আশেপাশে কোথাও বাসা বেঁধেছিল, সেখান থেকে সম্ভবত পড়ে গিয়েছে। এই ভুতুম কিন্তু এখন প্রায় বিলুপ্তর পথে। বাংলাদেশে এর দেখা খুব কম পাওয়া যায়। আগে কিন্তু বাড়ির আশেপাশে প্রচুর ভুতুমের ডাক শোনা যেত রাতে, এখন কিন্তু শোনা যায় না, কারণ এরা প্রায় বিলুপ্তের পথে। এরা নিশাচর প্রাণী, রাতের আধারে এরা শিকার ধরে। মাছ, ব্যাঙ, ইঁদুর ইত্যাদি এদের খাদ্য। এছাড়াও এদের উপর নজর পড়েছে কিছু অসাধু ব্যবসায়ীর, যারা টাকার লোভে পাচার করে দিচ্ছে এই সব ভুতুম বা হুতুম পেঁচা।
তুই যা।
এটি একটি ভুতুমের ছোট বাচ্চা। এটি বাসার ভেতরে ঢুকে যাচ্ছিল, তাই একে বের করে দিচ্ছি। আমরা একে বাঁশঝাড়ে ছেড়ে দিয়ে আসব। তো প্রথম দেখার পর একটু হালকা ভয় পেয়ে গিয়েছিলাম, হঠাৎ সামনে পড়ে পাখা উপর দিকে উঠিয়ে রাখছিল।
যা, বাইরে যা। হুম হুম। যা যা যা। বাইরে যা।
তো সাইকেল থেকে নেমে ভালো করে লক্ষ্য করে দেখলাম এটি একটি ভুতুমের বাচ্চা। তো আমি সাইকেল থেকে নামার পর এটি বাড়ির দিকে ঢুকে যাচ্ছিল, তাই বাচ্চাটাকে বের করে দিচ্ছি।
আবার এসে বাইরে যা। যা। হুম।
এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, অনেকেই এই হুতুম পেঁচা দেখেনি, এই প্রজন্মের মানুষ যারা, তার জন্যই এই সুযোগে এই ভিডিওটি করে দিলাম।
এই ভূতের বাচ্চা এলো থেকে
আজকের আবহাওয়া আপডেট অলরেডি দেওয়া রয়েছে আগামীকাল পর্যন্ত।
এনে বইছে।
তো ভিউয়ার্স, আপনি কি এর আগে ভুতুম দেখেছেন নাকি প্রথম দেখতে চলেছেন?
এনে বই আল্লাহ আমার দিকে বাড়ি।
অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময় ব্যয় করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এ পর্যন্তই। আপনি চ্যানেলে নতুন হলে প্রতিনিয়তই আবহাওয়ার আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাছ।